আজ সারাটা দিন মেঘলা আকাশ, আর আমি চলে এলাম বিকালবেলা কিছু সময়ের জন্য ছাদে। আকাশে মেঘের ভেলা ভেসে যাচ্ছে। এই মুহূর্তটা আমি ছাদে একা একা এসে দেখছিলাম আর বেশ ভালো লাগছিল। দেখুন মেঘগুলো কিন্তু উড়ে যাচ্ছে। তো আমি এটা আপনাদের মাঝে শেয়ার করব বলে ক্যামেরা বন্দি করে নিলাম। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন আপনারা। চারিপাশের দৃশ্যটা দেখুন, খুবই সুন্দর মনোরম পরিবেশ এবং বৃষ্টি হচ্ছিল কিছু সময় আগেও। দেখুন এখানে কিন্তু ছাদে পানি জমে গেছে। আর এটা হলো আমার ছাদ বাগানের সবজি। আছে এখানে কলমি শাক, পুঁই শাক, অ্যালোভেরা, ড্রাগন, সিম, বরবটি, উচ্ছে এবং আছে লেবু গাছ এবং মেহেদি গাছ। আছে ড্রাগন এবং টাইম ফুল এখানে সারি সারি করে দেয়া আছে। মৃদু মৃদু বাতাস বইছে। বিকালবেলা চলে এলাম ছাদে। তো ছাদে কাটানো কিছুটা মুহূর্ত আপনাদের মাঝে আমি শেয়ার করছি। আজকের আকাশটা মেঘাচ্ছন্ন এবং সারাটা দিন বৃষ্টি হয়েছে। তো এখানে দেখুন একটা নারকেল গাছ দাঁড়িয়ে আছে এবং পাতাগুলো মৃদু বাতাসে নড়ছে, সেটা কিন্তু দেখতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছে। আর সামনে আছে মসজিদ এবং সামনে হলো মেন রোড, ইসলামী ব্যাংক এবং সামনে একটা শিশু গাছ দাঁড়িয়ে আছে কোনো পাতা ছাড়াই। কারণটা হলো গাছটা শুকিয়ে গেছে। তো এখানে আমার বাসার নিচে কিছু গাছ আছে, তবে খুব বেশি যাওয়া হয় না। এখানে আছে কামিনী ফুল, পাতাবাহারি ফুল, লেবু গাছ এবং আছে একটা পেয়ারা গাছ। তো আবারও বৃষ্টি পড়তে শুরু হয়েছে, আর বেশি সময় থাকবো না ছাদে, কারণ এখনকার বৃষ্টি গায়ে লাগার সঙ্গে সঙ্গে আবারও জ্বর এসে যাবে। আর আমি এমনিতেই কিছুদিন যাবৎ অসুস্থ আছি, দোয়া করবেন সবাই। তবে এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আজ সারাটা দিন মেঘলা আকাশ, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করব আজকে। তো বিকালবেলা চলে এলাম ছাদে।